প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর ব্লগটি হচ্ছে একটি মেয়ে বাবুর জন্ম নিয়ে। গতকাল রাত একটার পরে আমার ছোট্ট ছেলের শালিকার একটি মেয়ে বাবু হয়েছে। আমি এবং আমার ওয়াইফ রিক্সা যোগে ফরিদপুরের জাহিদ মেমোরিয়াল হাসপাতালের দিকে রওনা দিলাম। আমরা পুরনো বাসস্ট্যান্ড পেরিয়ে রথখোলা ব্রিজের দিকে যাচ্ছি। রথখোলা ব্রিজটি ফরিদপুর শহরের কুমার নদের উপরে অবস্থিত, যা দেখতে খুবই সুন্দর। বর্ষার পানিতে কুমার নদটি ভরে টইটুম্বুর হয়েছে। ব্রিজের ওই প্রান্তে জহুরুল হক হাসপাতাল। আমরা ফরিদপুর সারদা সুন্দরী মহিলা কলেজের দিকে এগোচ্ছি। আমার ছেলের শালিকা অর্থাৎ আমার ঝিয়ারিকে আমি এবং আমার ওয়াইফ ফ্রান্সে বসবাসকারী একটি ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। কয়েকদিনের মধ্যে ছেলেটি বাংলাদেশে এসে তার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে যাবে। আমরা সারদা সুন্দরী মহিলা কলেজ পার হচ্ছিলাম। হাতের বামে ফরিদপুর শহরের একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট টেরাকোটা। টেরাকোটা পার হয়ে আমরা শিল্পপতি এ কে আজাদ সাহেবের বাসাটি হাতের বামে রেখে সামনের দিকে যাচ্ছিলাম। এরপর আমরা ফরিদপুরের অজুপাটিকো পার হয়ে সোনালী ব্যাংক প্রধান শাখার দিকে এগোচ্ছি। সোনালী ব্যাংক প্রধান শাখা পার হয়ে এবং অম্বিকা হল পার হয়ে জাহিদ মেমোরিয়াল হাসপাতালের দিকে যাচ্ছিলাম। এটি ফরিদপুরের খুব পুরনো একটি শিশু হাসপাতাল। আমাদের ছোট্ট ছেলের শালিকার মেয়ে বাবুটি আছে চারতলার চারশো পনেরো নম্বর ক্যাবিনে। আমরা লিফটে উপরে গেলাম। চাঁদের মতো ফুটফুটে মেয়ে বাবুটি দেখতে খুব সুন্দর। আত্মীয় স্বজন বলছে মেয়ে বাবুটি তার দাদির মতো হয়েছে। ওর মার নাম পায়েল। সিজারিং রুম থেকে পায়েলকে এখনো মেয়ে বাবুর কাছে দেয়নি। কিছুক্ষণ পর পায়েলকে মেয়ে বাবুর কাছে ক্যাবিনে দিয়ে গেলেন নার্সরা। পায়েল এবং তার মেয়ে বাবু দুজনেই খুব সুস্থ আছেন। আমি এই মেয়ে বাবুটির নাম Gemini রাখার কথা বলেছিলাম। রাখা না রাখা তাদের ব্যাপার। আপনারা সবাই এই মেয়ে বাবুর জন্য দোয়া করবেন যেন বড় হয়ে সে মানুষের মতো মানুষ হয়ে দেশ এবং দশের জন্য খেদমত করতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।